নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. জীবন কৃষ্ণ সাহা গ্রেপ্তারের পরেই শুভেন্দু অধিকারীর বিস্ফোরক কিছু মন্তব্য, এবং যে মন্তব্য কিন্তু সাড়া জাগিয়ে দিয়েছে গোটা বাংলার রাজনীতিতে। কারণ আগামী দিনে কি হতে চলেছে, মাথা কি ধরা পড়তে চলেছে, কি হতে পারে এদের শাস্তি, সবটা নিয়েই শুভেন্দু অধিকারীর বক্তব্য, মানে বিস্ফোরক ভাইরাল বক্তব্য নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আজকে সকালবেলায় breaking news ছিল কি? breaking news ছিল যে এবার আরেকবার ধরা পড়লেন ইডির হাতে জীবন কৃষ্ণ সাহা, মানে তৃণমূলের এক বিধায়ক। জীবন কৃষ্ণ সাহা আগেও ধরা পড়েছিলেন দুর্নীতির কারণে, তখন তিনি মোবাইল ফোনগুলোকে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন পুকুরের মধ্যে। তারপরে পাক ঘেটে সেই পুকুর থেকে নিয়ে এসেছিল, উদ্ধার করা হয়েছিল মোবাইল ফোন, আপনারা জানেন। এবারেও একই কাণ্ড করেছিলেন, টুক করে গিয়ে ড্রেনে ফেলে দিয়েছিলেন, মানে পাশে ঝোপ ঝাড়ে। কিন্তু এবারে কার্যত তার জীবনের সবচেয়ে বড় বিপদ হয়ে গেল তার নিজের বিপদের জন্য লাগানো সিসিটিভি ফুটেজ, মানে সিসিটিভি ক্যামেরা। এই সমস্ত ক্যামেরা লাগিয়ে রেখেছিলেন নিজের সুরক্ষার জন্য, আর সেটাই কাল হয়ে গেল এই জীবন কৃষ্ণ সাহা। সেখান থেকে ইডি দেখে নিল, ইডি অফিসাররা যে কোথায় ফেলেছে মোবাইল ফোনটা, তারপরে মোবাইল ফোনটা উদ্ধার হয়ে গেছে। এই প্রসঙ্গে আজকে যে ধরা পড়েছে, এই প্রসঙ্গে শুভেন্দু অধিকারী আজকে কি বলেছেন একবার শুনুন।
এবারে পুকুর অব্দি যায়নি, নালাতে পড়েছে। এবং জীবনকৃষ্ণ সাহা ছিল পার্থ চ্যাটার্জি, ভাইপো, কালীঘাটের কাকু মানিক ভট্টাচার্যের অন্যতম বড় এজেন্ট। বীরভূম এবং মুর্শিদাবাদ জেলার সমস্ত তালিকা, টাকা তোলা, পৌঁছে দেওয়া, একটা অংশ রাখা, এই কাজটা জীবনকৃষ্ণ সাহা করতেন। এবং আমি অনেকবারই বলেছি, জীবনকৃষ্ণ সাহার কাছে থেমে থাকলে হবে না। জীবনকৃষ্ণ সাহা কান্দি, নবগ্রাম, খড়গ্রাম এইসব এলাকার এমএলএদের দিয়ে তালিকা তৈরি করা, টাকা তোলা এবং সেই লোকেদেরকে টাকার বিনিময়ে চাকরি পাইয়ে দেওয়ার কাজ করেছেন। অর্থাৎ কান টেনেছেন ঠিক আছে, মাথাকেও টানতে হবে।
শুনলেন। এরপরে অনেকের মনের মধ্যে প্রশ্ন এসেছে, এটা কি ভোটের জন্য করা হচ্ছে? যেটা তৃণমূল কংগ্রেস কিন্তু চারিদিকে রটাচ্ছে যে একমাত্র নির্বাচন আসছে তাই কিন্তু এদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, এবং এভাবেই তৃণমূলের একের পর এক নেতাকে গ্রেপ্তার করা হবে, এগুলো শুধুমাত্র রাজনৈতিক কারণে। যেভাবে অরবিন্দ কেজরিওয়াল বলে বেরিয়েছে যে আমাকে রাজনীতির কারণে ঢোকানো হয়েছে তাই আমি মুখ্যমন্ত্রী থাকবো, এসব বলেছিলেন তো, ঠিক একইভাবে এক্ষেত্রেও কিন্তু তৃণমূল কংগ্রেস বলছে বা তাদের পোষা কিছু চ্যানেল বলছে যে এটা শুধুমাত্র রাজনীতির কারণে আবারও গ্রেপ্তার করা শুরু হচ্ছে একের পর এক নেতাকে। এমএলএ কে গ্রেপ্তার করার পরে এই কথাটা উঠেছে। এই প্রসঙ্গে শুভেন্দু অধিকারী আজকে কি বলেছেন শুনুন।
মনে হয়তো 21-এর পরে অ্যারেস্ট ছিল, এবং আপনারা সবাই জানেন যে ক্রাইমের ক্ষেত্রে সিবিআই ইনভেস্টিগেশন করে, কিন্তু যেখানে মানি লন্ডারিং থাকে সেখানে পিএমএলএ অ্যাক্ট ইমপ্লিমেন্ট হয়, সেক্ষেত্রে সিবিআইয়ের সাথে সাথে ইডিও ইনভেস্টিগেশন করতে পারে, আইনে বলা আছে। অতএব এদের যখন অ্যারেস্ট করা হয়েছিল তখন কোনো নির্বাচন ছিল না এবং মূলত kolkata হাইকোর্টের নির্দেশেই করা হয়েছিল এবং এই তদন্ত আটকানোর জন্য পশ্চিমবঙ্গের চোর সরকার সুপ্রিম কোর্টে গেছিল, সুপ্রিম কোর্ট থেকে কিন্তু কোনো স্থগিতাদেশ দেওয়া হয়নি এবং এই স্ক্যামটা কন্ট্রোল পুরোপুরি হাইকোর্টে করছে। হাইকোর্ট এই জন্য সিবিআইয়ের সিট বানিয়ে দিয়েছিল এবং সিটের কোন অফিসার লিডারশিপ দেবেন এটাও কিন্তু সিবিআইয়ের হাতে ছিল না। সিবিআইকে তিনটে নাম দিতে বলা হয়েছিল, তার মধ্যে একটা নামকে চুজ করে দেওয়া হয়েছে। অতএব এসব কথা বলে সবাই দৃশ্যগুলো দেখছে। এর আগে প্রাচীরে ঝোলা, পুকুরে ফেলা, পাম্প মেশিন বসিয়ে পুকুর থেকে মোবাইল তোলা, আজকেও কিভাবে ছুটে পালাচ্ছিল সবাই দেখেছে। শাসক দল যখন বলছে রাজনীতি করছে, শাসক দলের এটাও বলা উচিত ছিল যে কেন জীবনকৃষ্ণ সাহা ছুটে পালাতে গেল। সে যদি বিপ্লবী হয়ে থাকে, রাজনৈতিক সংগ্রামী হয়ে থাকে, তাহলে তার ফেস করা উচিত সামনে দাঁড়িয়ে। কেন তিনি একটা মোবাইল দিয়ে আরেকটা মোবাইল নালাতে ফেললেন, অস্বীকার করছিলেন? এ তো পরিষ্কার সবার চোখের সামনে ধরা পড়েছে যে একটা সম্পূর্ণ নিজে দোষী, সেটা তিনি আজকে সবার সামনে এক্সপোজ করে দিয়েছেন। Not only ED but also the people of West Bengal.
মাথা কবে? মাথা কবে?
সে আমি জানবো না, আমাদের তো কোনো রোল নেই এখানে।
না না,
ED, CBI, high court, supreme court বলতে।
শুনলেন, তিনি কিন্তু পরিষ্কার করে ঠাড়ে ঠুড়ে বুঝিয়ে দিলেন যে এই যে গ্রেপ্তারিটা হয়েছে সেটা কিন্তু অ্যাকচুয়ালি রাজনীতির কারণে নয়, এটা তো দুর্নীতির কারণে গ্রেপ্তার হয়েছে। তবে এর সঙ্গে সঙ্গে তার প্রশ্ন ছিল যে মাতাকেও কিন্তু গ্রেপ্তার করতে হবে, কারণ সত্যি তো যেভাবে যে অপরাধগুলো করে বেড়াচ্ছে এরা, তার সঙ্গে তো মাথাও যুক্ত আছে। আপনারা জানেন এই রাজ্যে মাথা কারা কারা আছে, এই সমস্ত দুর্নীতি কারা করেছে, তাদের উপরে কে আছে, কালীঘাটের কাকু থেকে শুরু করে সবই আপনারা জানেন। তাই Suvendu Adhikary বক্তব্যের মধ্যে এক জায়গায় ছিল কিন্তু যে মাথাকেও গ্রেপ্তার করতে হবে, মানে এদেরকে ধরলে শুধু হবে না, মাথাকেও ধরতে হবে। আর এখানে দাঁড়িয়ে বেশ কিছু সাংবাদিক আর কি প্রশ্ন করে ফেলেন যে মাথাকে কবে ধরা হবে। আর এ প্রসঙ্গে বলতে গিয়ে Suvendu Adhikary যে কথাটা বলেছেন সেটা শোনার পরে আপনার মনে হবে সত্যি সিবিআই ইডির দরকার আছে, এটা কি পুলিশই পারবে? শুনুন কি বলেছেন Suvendu Adhikary.
BJP সরকারে পশ্চিমবঙ্গের জনগণ আনুক, এরা কেউ বাইরে থাকবে না, এরা সব ভিতরে থাকবে। এবং এরা যে জেলে 5 স্টারের সুবিধা ভোগ করছে এবং এদের যে ভেটারেন চোরেরা পিজি হসপিটালে সাধারণ লোক ভর্তি হওয়ার সুযোগ পায় না, উডবার্ন ওয়ার্ডে এরা স্যুপ খাচ্ছে, কফি খাচ্ছে, চিকেন খাচ্ছে, মটন খাচ্ছে। এগুলো যদি একদম সমূলে ব্যবস্থাটাকে উৎপাটিত করতে হয়, চোরদের রানীকে হারাতে হবে, bjp কে আনতে হবে। বেশি সময় তো নয়, কারণ আপনার সিবিআই ইডির লিমিটেশন আছে, তারা অ্যারেস্ট করে এখানে রাখছেন, পিসিতে রাখছেন নিজেদের কাছে, তারপরে তারা জেসিতে যাচ্ছে। জেসিতে তারা যেদিন যা দরকার, অষ্টমীর দিন লুচি ছোলার ডাল, দশমীর দিন পাঁঠার ঝোল, সবই খাচ্ছেন। মমতা ব্যানার্জির সঙ্গে কথাও বলছেন জেলে থেকে। অতএব পুরো ব্যবস্থাটা পশ্চিমবঙ্গে যদি পরিবর্তন করতে হয়, মমতা ব্যানার্জিকে প্রাক্তন করতে হবে এবং সিবিআই ইডি কোর্টে যাওয়ার দরকার হবে না। পশ্চিমবঙ্গ পুলিশের মধ্যেও অত্যন্ত বুদ্ধিমান, শিক্ষিত, পেশাদার আধিকারিকরা আছে যাদেরকে কাজে লাগানো হয় না। bjp র যে সরকার আগামী দিনে মানুষ আনতে চলেছে এপ্রিল মাসে, সেই সরকার এখানকার পুলিশ সিআইডিকে দিয়ে দক্ষ পুলিশ আধিকারিকদেরকে কোনো রকম হস্তক্ষেপ ছাড়াই এই চোরেদের একেবারে মূলোৎপাটনের কাজ করবে, যাতে ছিন্নমূলের শিকড়টাও কোথাও না থাকে, পার্মানেন্ট সলিউশন করে দেবে। প্রাতিষ্ঠানিক দুর্নীতিটা এর ফলে বন্ধ হবে। এর সঙ্গে অনেকগুলো বিষয় রিলেটেড এবং আমরা কথা দিতে পারি, যেভাবে ইডি রোজভ্যালির টাকা ফেরত দিচ্ছে, যেভাবে ইডি নীরব মোদী সহ টাকা উদ্ধার 87% টাকা প্রপার্টি অ্যাটাচমেন্ট করে ফেরত দিয়েছে, আমরা কথা দিতে পারি এরা যে সমস্ত অবৈধ প্রপার্টি করেছে, ভারতীয় জনতা পার্টির সরকার এলে সেই প্রপার্টিগুলোকে অধিগ্রহণ করে, অকশান করে, নিলাম করে সরকারি কোষাগারে সেই অর্থ জমা করানো হবে 10 এবং দেশে।
শুনলেন, Suvendu Adhikary কিন্তু পরিষ্কারভাবে চাঁচা ছোলা ভাষায় বুঝিয়ে দিলেন যে কি করা উচিত, কি হবে এবং আগামী দিনে এই রাজ্যে যদি আপনি আমি চাই পরিবর্তন করি আমরা, তাহলে কিন্তু bjp সরকার এলে কি হতে পারে। আর এই যে গ্রেপ্তার হওয়া লোকগুলো, মানে যারা কেউ জেলে আছে, কেউ বেলে আছে, এই সমস্ত দুর্নীতি করা লোকেরা, এরা কিন্তু একদম আতঙ্কে ভুগছে যে যদি বাংলার বুকে সাধারণ মানুষ একবার পরিবর্তন করে দেয়, আর যেটা হওয়ার সম্ভাবনা 99% হয়ে গেছে বাংলার বুকে, হলেই কিন্তু এদের সর্বনাশ। মানে শুধু সর্বনাশ নয়, সাড়ে সর্বনাশ, সবকিছু এদের চলে যাবে, মানে ঘটি বাটি চাটি হয়ে যাবে। কারণ Suvendu Adhikary পরিষ্কার করেই বলছেন যে এরপরে এদের এই সম্পত্তিগুলোকে কিন্তু বাজেয়াপ্ত করে ভালো করে শুনুন, বাজেয়াপ্ত করে যেভাবে ইডি করেছে রোজ ভ্যালি টাকাগুলোকে ফেরত দেওয়া হচ্ছে যেভাবে, ঠিক একই কায়দায় একইভাবে এদের সম্পত্তিগুলোকে বাজেয়াপ্ত করে ক্রোক করে তারপর নিলাম করে দেওয়া উচিত। এবং নিলাম করার পরে, অকশনে নিলাম করে দেওয়ার পরে তারপর তার সম্পত্তি যে টাকা আসবে সেই টাকাটা সরকারি কোষাগারে রাখা উচিত। এবং তাহলে কি হবে, রাজ্য সরকারের একটা ভালো জায়গা তৈরি হবে। এবং এটাই বাস্তব কথা, কারণ দুর্নীতি করা নেতাগুলো যা সম্পত্তি করেছে, আমি তো দেখি, আমার এলাকাও দেখি, যে সমস্ত চুটপাট নেতা তারাও দেখি এখন গাড়ি ফাড়ি নিয়ে ঘুরে বেড়ায়, মানে দামি দামি গাড়ি, দামি দামি জামা, দামি দামি জুতো, এই সমস্ত তৃণমূলের সেই সমস্ত নেতারা পড়ছে, নিচু স্তরের সেই সমস্ত ওই আমচা চামচা বেলচা টাইপের নেতা তারা পড়ছে। তাদের কাছে গাড়ি, তাদের কাছে একের পর এক দামি দামি বাইক, এবং বড় বড় নেতা, ওরে বাপরে বাপ, বলে লাভ নেই, বড় বড় বাড়ি করে বসে আছে। অত টাকা কোথা থেকে পাচ্ছে? বেনামি রিসর্ট করছে, বেনামে সবকিছু করছে। এই সবকিছু কিন্তু কার্যত বিক্রি করে দিতে হবে এবং বিক্রি করে সেই টাকা সরকারি কোষাগারে রাখতে হবে। আর এটা কিন্তু একদম ঠিক বলেছেন। আর এটা যদি হয় তাহলে আগামী দিনে কিন্তু রাজ্যে যে সরকার আসবে, BJP সরকার এলে তাদের পক্ষে কিন্তু সুবিধা হবে এবং মানুষকে অনেক অনেক বেশি সুবিধা দেওয়া যাবে। কারণ এই টাকাটা যেটা পাবলিকের ঝেড়ে, সরকারি অর্থ থেকে ঝেড়ে কাটমানি খেয়ে সবকিছু করে যারা জমিয়ে রেখেছে, নিজেদের নিজেদের সম্পত্তি করে সেগুলোকে বেচে দিলে কার্যত লাভ হবে আমাদের রাজ্যের। তাই এই দিনটার অপেক্ষায়, মানে শুভেন্দুর অপেক্ষায় আমরা সবাই আছি। আর শুভেন্দু অধিকারীর বক্তব্য কিন্তু পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছে যে আগামী দিনে কি হতে চলেছে। কারণ এই বাংলার বুকে পরিবর্তন করার জন্য যে সমস্ত মুখগুলোকে আমরা দেখি তার মধ্যে অন্যতম হচ্ছেন Suvendu Adhikary. শুভেন্দু অধিকারীর বক্তব্যগুলো শোনার পরে মনের ভেতর কিছুটা আশা জন্মায় যে হ্যাঁ, এই রাজ্যে যদি পরিবর্তন হয়, BJP যদি আসে তাহলে এই এই কাজগুলো হবে। আসল কথা, আমরা চাই দুর্নীতি মুক্ত হয়ে যাক বাংলা, তাহলেই বাকি কাজ এগিয়ে যাবে, তাই না? জানাবেন আপনি কি ভাবছেন। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। প্রতিবেদনটা যদি ভালো লাগে তাহলে কিন্তু শেয়ারও করবেন, কারণ আপনার একটা শেয়ার আমাকে উৎসাহিত করবে পরবর্তী ভিডিও করার জন্য। ভালো থাকুন, এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তাতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।